ব্যবহারের কারণে আমি যাইতে বাধ্য হয়েছি। দিনের পর দিন প্রচুর খারাপ ব্যবহার করছে। আর আজকে আইতে আমি বাধ্য হয়েছি, আমি একটা নিউজ দেখছি যেটার কারণে আমি বাধ্য হয়েছি আইতে। যে রিউমারটা তারা ছড়াইছে আমি নাকি কোনো একটা ছেলের সঙ্গে পালাই গেছি, একটা মুসলিম ছেলের সঙ্গে, এটা সম্পূর্ণ মিথ্যা কথা, সম্পূর্ণটাই মিথ্যা কথা। আমি এরকম কোনো কিছুই করছি না। আমি একাই গেছি, যাবার আগে থানাতে জানাই গেছি, তার সঙ্গে আমার গার্জিয়ান আমার বাবারে ফোন করে সেটা জানাই গেছি। তারপরে তারা এটা সম্পূর্ণ মিথ্যাভাবে সম্পূর্ণটাই করছে।
কে করছে?
আমার বাবা বা মা ফ্যামিলির থেকে সব কিছু করছে।
কেন?
আমি ছোটবেলার থেকেই তাদের কাছ থেকে বিতাড়িত, কোনোদিন ভালো কিছু তাদের থেকে আমি পাইছি না। এইসব কথাবার্তা একটা মা কোনো সময় একজন মেয়ের এরকম কথাবার্তা করতে পারে না, এমন ধরনের কথাবার্তা কইছে। আমি বাধ্য হয়েছি তারপরে থানাতে রিটার্ন অ্যাপ্লিকেশন দিতে আমার মা বাবার বিরুদ্ধে। আমার যেদিন আমি অ্যাপ্লিকেশন জমা দিয়েছি সেদিন আমার বাবা ঘরে তালা দিয়ে রাখছে, আমার ঢুকতে দিত না কই সেটা। আমি বাধ্য হয়েছি তখন থানাতে আবার ফোন করতে, ফোন করছি যাতে তারা আমার বাড়িতে ঢুকতে দেয়। থানার থেকে গেছে, আমি থানাতে ফোন করছি, ম্যাডামরে ফোন করছি, ম্যাডাম কইছে ঠিক আছে আমি লোক পাঠাইতেছি। তারপরে তারা লোক পাঠাইছে, পরে তারা দরজা গিয়া ডাক্তার খুলছে, খুলছে পরে দেন আমি বাড়ি ঘরে ঢুকছি। তারপরে এক দুদিন ভালো থাকে, আবার যেই যে কি সেই কোনো মানে তাদের মধ্যে কোনো চেঞ্জ
তারা অ্যাকচুয়ালি কি চাইতেছে আপনার কাছ থেকে?
চাই তারা পারলে মানে যদি কেউ এরকম হয় যে কেউ তারা দশ লাখ টাকা দিব, দিলে দিয়া সেটা যদি কয় যে ওই আপনার মেয়েরে দিয়ালান, তারা দিয়া লাগবো, তারা কোনো প্রবলেম হতো না।